সালানপুর থানার অন্তর্গত রূপনারায়ণপুর এলাকায় এক ব্যবসায়ীকে মারধরের ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। ঘটনা সম্পর্কে জানা যায়, রবিবার রাতে রূপনারায়ণপুরে এক ব্যবসায়ীকে তিন দুষ্কৃতী মারধর করে। এই ঘটনায় ব্যবসায়ী গুরুতরভাবে আহত হয়। তাকে পিঠাকিয়ারি হাসপাতালে ভর্তি করানো হয় চিকিৎসার জন্য। সোমবার সকালে এলাকাবাসীরা রূপনারায়ণপুর ফাঁড়ি ঘেরাও করে দোষীদের শাস্তির দাবি করে। এই ঘটনার পর আতঙ্কের মহল ছড়িয়েছে ব্যবসায়ীদের মধ্যে।
Green Asansol, clean Asansol.
নটা পাঁচ নটা দশ পনেরোর মধ্যে এসে এসে ও আমার কাছে গ্লাস নিল, দুটো সিগারেট নিল, পনেরো টাকা পেমেন্ট করলো। তারপরে আবার একটা কি করলো, ছ টাকা সিগারেট নিল, দিয়ে বললো যে ফোন পে করলো। ফোন পে করার পরে ও আমার ইয়েটা বাংলাতে ইয়ে করা আছে, অনুবাদ করা আছে। তো বলছে মাদারচোদ বাংলা মে বাতিয়ারা। তো আমি এই কথাটা শুধু বলে, এই ক্যা বলা রে, হ্যাঁ বলছে ক্যা হুয়া, বলনে সে ক্যা হুয়া, না গালি কাহে দে রা, বাস ওইটুকু কথা বলা বলি করে একটু বচসা হলো, বাস চলো গেল। আর আর রুকো দেখ রে বেটা, ঠিক হ্যাঁ ও বলছে আমি লোকাল কা হ্যাঁ, হ্যাঁ আর আর রুকো। হ্যাঁ ঠিক, আমরা নটা দশটা দশ পনেরো সময় যখন এদিকে তালা লাগিয়ে সামনে লাগাতে যাচ্ছি, ও সাইড দিয়ে পিছন দিয়ে এসে মারলো। গাড়িটা দূরে দাঁড় করানো ছিল, এসে দৌড়ে নামবার সময় পড়েছে, আবার দৌড়ে যখন যাচ্ছে দৌড়ে গাড়ি চেপে বেরিয়ে গেলো ওই ইয়ের দিকে, আল্লাহর দিকে। ব্যাস।
আমরা একজোট হয়েছি, একজোট হয়ে থানায় আমরা একটা কমপ্লেন করা হয়েছে। আবার কাল রাত্রেবেলায় ওকে পিঠিয়াগাড়িতে ফার্স্ট এড করানোর পর কাল রাত্রেবেলায় এফআইআর করা হয়েছে। তা আমরা পুলিশের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো রেজাল্ট পাইনি। আমরা বড়বাবু আসছেন, আধ ঘন্টার মধ্যে টাইম দিয়েছেন, উনি আসবেন, উনি কি বলেন দেখেন। আমরা প্রশাসনিক ইয়েতেই আমরা কাজ করব। আমরা কিন্তু সত্যি আমরা মানে এই যে মদ্য মাতাল অবস্থায় যে দোকানদারকে অ্যাটাক করা হচ্ছে তার জন্য আমরা ধিক্কার জানাই, তীব্র প্রতিবাদ করছি ব্যবসা সমিতি, রূপনারায়ণপুর ব্যবসা সমিতির তরফ থেকে। আগামী দিন যাতে এরকম না হয় তার জন্য একটা প্রশাসনকে প্রশ্ন নিতে হবে। প্রশাসন বা পুলিশ এমন কিছু পারে না যে ইচ্ছা করলে সব ওরা সব খুঁজে তথ্য বার করতে পারে।
একদম।
এবং আমার ইমিডিয়েট আমরা অ্যাকশন চাই, যদি অ্যাকশন না নেয় তাহলে পরবর্তী স্তরে আমরা একটা তীব্র আন্দোলনে যাব।
আর যাকে মারধর করেছে সে কে, কি নাম? নাম জানা যায়নি।
সে অনুপ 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 মাঝি, সে একটা পানের দোকান, নানা রকম স্টেশনের দোকান এসব ইয়ে করে, পান সিগারেট বিড়ি যা হোক এসব বেচে।
যাকে মারা গেছে, হ্যাঁ, সে কিসের ব্যবসা করে? ঠিক আছে, ঠিক আছে।